আগের ভিডিওতে ঠিক যেখানে শেষ করেছিলাম, পাক অধিকৃত কাশ্মীর কিভাবে ভারত বিরোধী সন্ত্রাসের আঁতুর ঘর হয়ে উঠছে এবং কেনই বা হয়ে উঠছে, আজকের ভিডিওতে দেখব সেই পিওকে কি আদৌ ভারতের পুনর্দখল করা সম্ভব ভারতের পক্ষে হলে সেখানে ভারতের প্ল্যান অফ অ্যাকশন ঠিক কী হবে। Welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের এই নতুন ভিডিওটা। তবে একটা কথা দেখুন, শুধুমাত্র সন্ত্রাসবাদ মুক্ত হতেই যে পাক অধিকৃত জম্মু কাশ্মীর ভারতের দরকার তা কিন্তু একেবারেই নয়, বরং পিওকে ভারতের জন্য স্ট্র্যাটেজিক, ইকোনমিক এবং জিওপলিটিক্যালি সব দিক থেকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে আছে। আসলে ফ্রম ডে ওয়ান পাক অধিকৃত কাশ্মীরের লোকেশন কিন্তু সাংঘাতিক সেন্সিটিভ, কারণ এর এক একটা দিক গিয়ে ঠেকেছে খুব গুরুত্বপূর্ণ এলাকার সঙ্গে। এটা পশ্চিমে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া পাস আর আফগানিস্তানের ওয়াখান করিডোরে গিয়ে মিলিত হচ্ছে, অন্যদিকে উত্তরে চীনের সিনজিয়াং প্রদেশ, আবার এদিকে দক্ষিণে পাঞ্জাব প্রদেশ, আর পূর্ব দিকে ভারতের বাকি জম্মু কাশ্মীরের সঙ্গে মিলিত হচ্ছে। তাহলে বুঝতে পারছেন পিওকের গুরুত্বটা কতখানি। আজ পিওকে যদি ভারতের নিজস্ব নিয়ন্ত্রণে থাকতো তাহলে হার্ট অফ the Asia হিসেবে পরিচিত আফগানিস্তানের সঙ্গে একসময় বোলান এবং খাইবার পাসের সৌজন্যে যাদের সঙ্গে ভারতের বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক ছিল অতুলনীয়, সেখানেই আজ সেই আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সঙ্গে যোগাযোগ এবং সুসম্পর্ক টিকিয়ে রাখতে ভারতকে কি করতে হচ্ছে? আমাদের পাকিস্তানের ট্রানজিট রুটের ওপর নির্ভর করতে হচ্ছে, যা মুশকিল তো বটেই, একই সঙ্গে দুদেশের মধ্যে ঝামেলার কারণে অনেক সময় বন্ধ হয়ে থাকে। এবার not only that, PoK এমনিতেই মধ্য এশিয়ার তাজিকিস্তান বা ইরানের মতন ওয়েল রিসোর্সেস দেশগুলোর অত্যন্ত কাছাকাছি। তাই এটা যদি ভারতের নিজের নিয়ন্ত্রণে থাকতো তবে ভারতের কাছে এইসব প্রাকৃতিক সম্পদ বা অয়েল রিসোর্স এই সমস্তের কাছে পৌঁছতে অনেকটা কম দূরত্ব অতিক্রম করতে হতো। ফলে তেল এবং গ্যাস সহ প্রাকৃতিক সম্পদকে ভারতে আনতে হাজারো লাখো ডলারের সাশ্রয় হতো। শুধুমাত্র সমস্যাবহুল যোগাযোগ ব্যবস্থার কারণে আজ ভারত এবং মধ্য এশিয়ার মধ্যে ট্রেড ভলিউমস মেরে কেটে স্রেফ দুই বিলিয়ন ডলারের কাছাকাছি। সেখানে চায়নার ট্রেড ভলিউম কত জানেন? এর পঞ্চাশ গুণ, মানে একশো বিলিয়ন ডলার। এই এলাকা পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকার দরুন ভারত আজ বাণিজ্যিকভাবেও একাধিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। কিন্তু কখনো যদি ভারত পিওকের দখল নিয়ে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, তবে গিলগিট বাল্টিস্তানে নতুন শাসন কাঠামোয় ভারত তখন শ্রীনগর, কার্গিল, স্কার্দু থেকে গিলগিট ইরশাদ পাস হয়ে তুলনায় অনেক সহজেই কিন্তু আফগানিস্তান কিংবা মধ্য এশিয়ায় পৌঁছতে পারবে। আর সবথেকে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হলো এই ট্রেড রুটটি যখনই খুলে যাবে তখনই হিমাচল প্রদেশ, পাঞ্জাব, লাদাখ এবং জম্মু কাশ্মীরের অর্থনৈতিক উন্নয়ন হবে চোখে আঙুল দিয়ে দেখাবার মতন।
এমনকি এই এলাকা সিল্ক রুটের মতন আন্তর্জাতিক ট্রেড হাবসও তৈরি করে যেতে পারে। কিন্তু ব্যাপারটা আদতে এতটাও সহজ না, কারণ ইতিমধ্যেই এই পিওকের রাস্তা ধরেই কিন্তু চীন আর পাকিস্তান ষাট হাজার বিলিয়ন ডলারের তিন হাজার কিলোমিটার লম্বা বাইল্যাটারাল প্রজেক্ট তৈরির কাজ শুরু করে দিয়েছে। নাম চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, যেটা চীনের ইয়াশগড় শহর থেকে শুরু হয়ে গিলগিট বাল্টিস্তান হয়ে বেলুচিস্তানের গাদার বন্দর পর্যন্ত যায়। উল্লেখ্য, এই প্রজেক্টের দৌলতেই কিন্তু চায়না এবং পাকিস্তান স্ট্র্যাটেজিক এবং ইকোনমিক মানে অর্থনৈতিকভাবে ক্রমেই সমৃদ্ধ হতে চলেছে বলে মনে করছেন কারা বিশেষজ্ঞরা। যেখানে এই দুই দেশই ঠিক করেছে আগামী দু হাজার তিরিশের মধ্যে তারা এই প্রজেক্টের কাজটা কমপ্লিট করতে চায়। এর ফলে কি হবে? যা হবে তাহলে চীন গাদার পোর্ট থেকে মিডল ইস্ট এবং আফ্রিকা এবং ভারত মহাসাগরও একটা সহজ অ্যাক্সেস পেয়ে যাবে। আর এখান থেকে খুব সহজেই চায়না ভারতীয় নৌবাহিনীর ওপর তীক্ষ্ণ নজরদারি রাখতে পারবে, যেটা ভারতের সমুদ্র রণনীতির জন্য অন্যতম একটা বড় থ্রেট হয়ে উঠতে পারে। দেখুন, সমুদ্রপথে স্ট্রেট অফ ম্যালাক্কা দিয়ে আজ চায়না তিয়ানজিং পোর্ট থেকে পার্সিয়ান গলফে পৌঁছতে চীনের মোট তেরো হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়। অবশ্য তা ভারতের গা ঘেঁষেই, সন্দেহ নেই, অতিক্রম করতে হয়। কিন্তু সিপিইসি ইকোনমি করিডোর হবার পরেতে তার হাত ধরে চায়নার কাশগর সিটি থেকে বেলুচিস্তানের গদর বন্দর পর্যন্ত পৌঁছতে দূরত্ব কমে আসবে দু হাজার কিলোমিটারে। আসলে চীন এবং পাকিস্তানের এই রণনীতি পুরোটাই পিওকেকে কেন্দ্র করে, আর এটাই কারণ যে পিওকের ভারতের থেকে আলাদা হয়ে থাকা ভারতের জন্য একটা মস্ত বড় স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ। দেখুন, সন্দেহ নেই পিওকে ভারতেরই হাতছাড়া ভূখণ্ড, কিন্তু দেখুন আজ সেই ভূখণ্ডেই চীন পাকিস্তান মিলে রাস্তা তৈরি করছে, টানেল খুঁড়ছে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে। সেখানে ভারত মধ্য এশিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে কি করছে? ইরানের চাবাহার বন্দরে বড় রকমের ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, যার অর্থ ইরান আর আফগানিস্তানের মধ্যে দিয়ে এশিয়া এবং মিডল ইস্টে একটা বিকল্প ট্রেড রুট তৈরি করা। কিন্তু এখানেও সমস্যা, কারণ এই রাস্তা চালু করতে ভারতকে একাধিক আইনি জটিলতার পাশাপাশি ইরানের রাজনৈতিক অস্থিরতাকে তাকেও মোকাবিলা করতে হচ্ছে এবং প্রতি পদক্ষেপে। আর এই জন্যই ভারতকে আঞ্চলিক বাণিজ্য, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আর গভীর রণনীতিকে দখলে রাখতে হলে সবথেকে জরুরি পদক্ষেপ এর প্রথমটাই হচ্ছে পিওকেকে ভারতের নিয়ন্ত্রণে নিয়ে আসা, পুনর্দখল করা। তবে এছাড়াও পিওকেতে জলের ভাণ্ডার একটা মস্ত সম্পদ, কারণ সিন্ধু এবং তার সহায়ক একাধিক নদী ওই অঞ্চলের ওপর দিয়ে বইছে, সন্দেহ নেই, যেটা হাইড্রোইলেকট্রিক পাওয়ার জেনারেট করার জন্য অত্যন্ত অনুকূল। খুব স্বাভাবিকভাবেই পিওকে ভারতের কাছে থাকলে এখানে একাধিক ড্যামস এবং পাওয়ার প্রজেক্টস করা কিন্তু সম্ভব ছিল, যা দিয়ে ভারতের চাহিদা ক্ষেত্রে বাড়তি প্রয়োজনীয়তাকে পূরণ করা সম্ভব হতো। দেখুন, সত্যি বলতে পিওকের ভারতে অন্তর্ভুক্তি শুধুমাত্র ভারতের জাতীয় সুরক্ষার জন্যই জরুরি তাই নয়, কিন্তু এটা কিন্তু একই সঙ্গে আমাদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট, উন্নত বাণিজ্য ব্যবস্থা, প্রাকৃতিক শক্তি উৎপাদন এবং স্থানীয় স্তরে মানুষের মধ্যে প্রভাব বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেসবই তো ঠিক কথা, কিন্তু এবার প্রশ্ন, ভারত এই পাক অধিকৃত কাশ্মীরকে পুনরায় কিভাবে নিজেদের নিয়ন্ত্রণে আনবে? অবশ্যই তার জন্য ভারতকে বরং একটা নয়, নিতে হবে কিছু বহুমুখী রণনীতি, যার মধ্যে প্রথম কূটনৈতিক চাপ, দ্বিতীয় পাকিস্তানের ইন্টারনাল আনরেস্ট বা আভ্যন্তরীণ অশান্তি, তৃতীয় পিওকেতে সাধারণ মানুষের পাবলিক আপরাইজিং বিক্ষোভ এবং চতুর্থত পরিকল্পিত মিলিটারি অ্যাকশনের মতন কিছু সুচিন্তিত পরিকল্পনা নিয়ে চলতে হবে। কারণ এই মুহূর্তে পাকিস্তানের একাধিক জায়গায় অশান্তির আঁচ, ফলত অবস্থা অনেকটা দুর্বল। বেলুচিস্তানে বিদ্রোহীদের স্বাধীনতার দাবি ক্রমেই জোরদার হচ্ছে। এমনিতেই এই এলাকাটা কিন্তু পাকিস্তানের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ঘিরে থাকে, আবার একই সঙ্গে প্রাকৃতিক সম্পদে ভরপুর একটা জায়গাও। কিন্তু আশ্চর্যের কথা হচ্ছে, না সেখানকার মানুষরা সেই সব প্রাকৃতিক সম্পদের কোনো সুফল পাচ্ছে বা তার অধিকার পাচ্ছে, আর নাই সেখানে তাদের চোখে পড়ার মতন কোনো উন্নয়ন হচ্ছে। আর এরই ফলে বেলুচিস্তানের অতি সাধারণ মানুষ পাকিস্তানের থেকে মুক্তি চাইছে। আর সেই মুক্তির কথা সম্প্রতি ঘোষণা করে দিয়েছিল কে? বেলুচ নেতা মীর ইয়ার বালুচ নিজেই জানিয়েছিলেন, we are not Pakistani, we are Baluchistani. তিনি সরাসরি ভারতের সমর্থন চেয়েছেন এবং নতুন দিল্লিতে একটা বালুচ এম্বাসি খোলার পর্যন্ত অনুরোধ জানিয়েছেন। তবে নরমে গরমে সেখানকার বালুচ লিবারেশন আর্মিও কিন্তু পাকিস্তানের চাপ ক্রমেই বাড়িয়ে দিয়েছে। তার জলজ্যান্ত দৃষ্টান্ত বালুচ আর্মির অপারেশন হেরাফ টু, যার জেরে এক কথায় নাস্তানাবুদ পাকিস্তান এবং তাদের আর্মি। আর ভারতের কাছে এটাই হয়ে উঠতে পারে একটা স্ট্র্যাটেজিক অপরচুনিটি। ভারত তাদের ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে যদি যদি সেখানকার মানুষের আন্দোলনকে সাপোর্ট করে আর কোনোভাবে বালুচিস্তান যদি পাকিস্তান থেকে আলাদা হয়ে যায়, তবে বাস্তবিকই পাকিস্তানের যাবতীয় উন্নয়নের রাস্তাই কিন্তু কার্যত বন্ধ হয়ে যাবে। তাদের ইকোনমিক আর স্ট্র্যাটেজিক ব্যাকবোনটাই ভেঙে যাবে। কারণ পাসনি, গাদার এবং ওরমারা সেখানকার তিনটে বন্দর, যেগুলোর মধ্যে এশিয়ার জন্য অতি গুরুত্বপূর্ণ তিনটে সমুদ্র বাণিজ্য বন্দর হিসেবে পরিচিত যেগুলো। এবার শুধু বালুচিস্তানই নয়, খাইবার পাখতুনখোয়া এবং সিন্ধের মতো প্রদেশেও কিন্তু স্বাধীনতার দাবি ক্রমেই জোরদার হচ্ছে। এবার যদি কখনো এই তিন মোর্চা একসঙ্গে খেপে ওঠে, তবে পাকিস্তান তাদের আভ্যন্তরীণ খেয়েও খেইতেই ব্যস্ত হয়ে পড়বে। আর এই রকম সময় যদি ভারত পিওকের বিষয়ে পাকিস্তানকে আইসোলেট করে মুভ করে, তবে সেটা হবে ভারতের পিওর স্ট্র্যাটেজিক মুভমেন্ট। এবার দ্বিতীয়ত, ভারত যদি আন্তর্জাতিক কূটনীতির ব্যবহার করে খুব সযত্নে, তাহলেও কিন্তু অত্যন্ত সমস্যায় পড়বে পাকিস্তান। দেখুন, এই মুহূর্তে পাকিস্তানের অর্থব্যবস্থা টিকে আছে মূলত আইএমএফ এবং চীনের ঋণের ওপরে। চীন তো না হয় তাদের খুব কাছের, কিন্তু সমস্যাটা হচ্ছে পাকিস্তান ভারতে টেরারিজমকে স্পন্সর করেও আইএমএফ এর কাছে নিজেকে নিষ্পাপ দেখিয়ে ঋণটা ঠিক আদায় করে নিচ্ছে। আর এরকম অবস্থায় ভারতকে আইএমএফ এর সদস্য দেশদের পাকিস্তানের সন্ত্রাসবাদ সমর্থনের নীতি দেখিয়ে তাদেরকে ভবিষ্যতে আইএমএফ এর লোন পাওয়া থেকে আটকাতে পারে, সেটা ভারত করতে পারে। এবার এফএটিএফ মানে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের এর আগে তিনবার কিন্তু পাকিস্তানকে অলরেডি গ্রে লিস্টে ফেলেছিল, কিন্তু দু হাজার বাইশে পাকিস্তান সেই লিস্ট থেকে আবার বেরিয়ে গেছে। এবার ভারত যদি নতুন করে পাকিস্তানের সন্ত্রাসবাদ সমর্থনের ইস্যুর প্রমাণ ফের একবার এফএটিএফ এর সামনে দাখিল করে, তবে ফের যদি পাকিস্তান গ্রে লিস্টের অন্তর্ভুক্ত হয়, তবে পাকিস্তানের ওপর ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রেস্ট্রিকশনস কিন্তু আরও প্রখর হয়ে উঠবে। আর একদিকে যদি দেশে ইন্টারনাল রেবেলিয়ন মানে দেশের মানুষের মধ্যে বিদ্রোহ শুরু হয়, তখন পাকিস্তানের সাধারণ মানুষই কিন্তু নিজেদের সরকারের বিরুদ্ধে রাস্তায় নামবে, বাস্তব। আর এটাই হবে তখন পারফেক্ট টাইমিং, যখন ভারত পিওকে পুনরুদ্ধারের জন্য পারফেক্ট জিওপলিটিক্যাল এনভায়রনমেন্ট হাতে পাবে, হাতের মুঠোয়। আর যখন পাকিস্তান তাদের আভ্যন্তরীণ সমস্যায় জেরবার থাকবে, তখনই ভারত পিওকে পুনরুদ্ধারের ব্যাপারে এগোনোর ব্যাপারে পদক্ষেপ নিতে পারে। আজ পিওকেতেও সেখানকার সাধারণ মানুষ রীতিমতো কিন্তু ক্ষেপে। কারণ কি? কারণ পাকিস্তানের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের মানে পিওকের সাধারণ মানুষকে পাকিস্তানের সরকার ক্রমাগত অবহেলা করায়। এমনিতেই পাকিস্তানের অর্থনীতি কিন্তু আজ রীতিমতো টালমাটাল। পরিস্থিতি এতটাই খারাপ যে সেদেশের মানুষের নিজের বেঁচে থাকার জন্য দুবেলার খাবার জোগাড় করতেই হিমশিম অবস্থা। আগে তাদের খাবারের জন্য বিশেষত আটা এবং গমের ওপরেতে মোট ভর্তুকি দেওয়া হতো। একশো কুড়ি বিলিয়ন ডলারের ভর্তুকি ঘোষণা করেছিলেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। এবার হঠাৎ করে তাদের সেই ভর্তুকি তুলে নেওয়া হয়েছিল এবং পিওকের মানুষ তাতে করেই প্রবল ক্ষেপে ওঠে। অবশেষে আবার সাম্প্রতিককালে সেটা চালু করা হয়েছে। এখানেই শেষ নয়, পাকিস্তানের টোটাল ইলেকট্রিসিটির কুড়ি থেকে পঁচিশ শতাংশ কুড়ি থেকে পঁচিশ শতাংশ ইলেকট্রিসিটি উৎপাদন হয় পিওকের মাংলা ড্যাম থেকে। কিন্তু তারপরেও সেখানকার ওই বিদ্যুৎ উৎপাদনের মাত্র তিরিশ শতাংশই পায় পিওকের সাধারণ নাগরিক। বাদবাকি বিদ্যুৎ পাকিস্তান তাদের পাঞ্জাব প্রভিন্সকে দিয়ে দেয়। ফলত এর ফলে পিওকেতে সারাদিনের অর্ধেক সময় প্রায় বিদ্যুৎ থাকে না। তারপরেও তাদের বিদ্যুতের বিল আসে বিশাল অঙ্কের। আর এতে করেই ক্ষোভ বাড়ছে সেদেশের সাধারণ মানুষের। সেখানে আজও কখনো সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতার দাবিও ওঠে, আবার কখনো পাকিস্তানের নিজের দেশের সঙ্গে নাগরিকদের সঙ্গে দ্বিচারিতার অভিযোগে ভারতের সাহায্যের দাবিও তাদের মধ্যে ওঠে। সব থেকে বড় কথা হচ্ছে, আজও পিওকের মানুষের তথ্য বলছে সেখানে হিউম্যান রাইটস ভায়োলেশন একটা মস্ত বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। একদিকে যেমন সেখানকার সরকারের সেদেশের সংবাদ মাধ্যম থেকে সাধারণ মানুষকে কথা বলার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, একইভাবে তার জেরে মানুষের মধ্যে হিংসাত্মক ক্ষোভ আন্দোলনও বাড়ছে ক্রমাগত ওই পিওকেতে। এমনকি সময় সময় সেখানকার স্থানীয় বিরোধী রাজনৈতিক দল সরকারের বিরোধিতা করলেও কাজের কাজ কিন্তু তেমন কিছু হয় না। আর ঠিক এরম অবস্থায় ভারত যদি নিজেদের ইন্টেলিজেন্সের হাত ধরে সেখানকার জন আন্দোলনকে পথ দেখানোর পাশাপাশি যদি সেখানকার লোকাল পার্টিকে সমর্থন করে প্রো india পলিটিক্যাল লিডারশিপকে বড় করে তোলে, তবে কিন্তু একটা নতুন রাজনৈতিক শক্তি উঠে আসতে পারে, যা পরবর্তীকালে পিওকের মানুষের জনমতকে ভারতকে সমর্থনের ব্যাপারে অনেকটাই এগিয়ে দেবে। এবার পিওকে পুনর্দখলের ব্যাপারে যদি ভারত পাকিস্তানের মধ্যে কোনো কনফ্লিক্ট হয়ও দুদেশের মধ্যে, তবে ভারত মিলিটারি পাওয়ারে কিন্তু পাকিস্তানের থেকে বহুগুণে এগিয়ে আছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তাতেও ব্যাপারটা খুব একটা সহজ নয়, কারণ পিওকের দুর্গম পাহাড়ি পথে কিন্তু ভারতীয় সেনার থেকে সেখানকার জিওগ্রাফিক্যাল কন্ডিশন সম্পর্কে অবহিত থাকার সুবাদে অনেক বেশি চৌকস পাকিস্তানি আর্মি। তাই সেখানে পৌঁছতে গেলে ভারতীয় সেনাকে সবার প্রথম সেখানকার স্থানীয় মানুষের সমর্থন আদায়ের পাশাপাশি তাদের মনটা জিতে নিতে হবে।
একমাত্র তাতে করেই পাহাড়ের আনাচে কানাচের ঘাতঘুতগুলো সম্পর্কে কিন্তু সম্পূর্ণ ওয়াকিবহাল থেকেই তবেই ভারত পিওকে দখলের পথে অল আউট অ্যাটাকে যেতে পারবে। অবশ্য এরপরেও অনেক যদি কিন্তু থাকতে পারে। ভাবছেন এত যদি কিন্তু কিসের? কারণ পিওকেতে ভারতের গল্পটা যদি শুধু পাকিস্তানি আর্মির সঙ্গে হতো, ভারতীয় আর্মির, তবে ওয়ান is to one সমীকরণে সীমাবদ্ধ থাকতো, তাহলে হয়তো এতটা বাধো বাধো ঠেকতো না। কিন্তু পিওকেতে ভারত অ্যাকশনে নামলেই তাদের সামনে পাকিস্তানের পাশাপাশি চাইনিজ ড্রাগনদের মোকাবিলা করার আশঙ্কাটা থেকেই যাচ্ছে। কারণ পাকিস্তান ইতিমধ্যেই কিন্তু পিওকের একটা অংশ চায়নাকে দিয়ে রেখেছে, আর চীনও পিওকের গিলগিট বাল্টিস্তান থেকে সিপিইসি স্ট্র্যাটেজিক রুট তৈরি করে ফেলেছে, যা অবশ্যই এই স্ট্র্যাটেজিকে মাথায় রেখেই। আর সেক্ষেত্রে চায়না যদি পাকিস্তানকে মিলিটারি এবং ইকোনমি দুটোর ক্ষেত্রেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে ভারতের সামনে টু ফ্রন্ট ওয়ারের চ্যালেঞ্জ কিন্তু চলে আসবে, যা ভারতের জন্য অনেকখানি কঠিন হয়ে পড়বে। সেক্ষেত্রে ভারতের সামনে একটাই পথ খোলা, চীনকে যে কোনো উপায়ে আটকানো। আর সেটা করতে গেলে ভারতকে মাল্টি ফ্রন্ট ডিপ্লোমেসির সাহায্য নিতে হবে। পিওকেতে কিন্তু চীনের স্বার্থ রয়েছে বলেই এর আগে জাতিসংঘে একাধিকবার চীন পিওকেকে নিয়ে ভারতের একাধিক প্রস্তাবে কিন্তু ভেটো দিয়েছে। কিন্তু এখন পরিস্থিতি বদল হয়েছে। ভারত বর্তমানে বেশ কিছু শক্তিশালী প্রাতিষ্ঠানিকতার অংশ, যার মধ্যে আমেরিকা, রাশিয়া, অস্ট্রেলিয়া, জাপান কিংবা ব্রিটেনের মতন বেশ কিছু ইউরোপীয় দেশ সামিল হয়েছে। আর কোয়াড নামের যে গ্রুপ তৈরি করা হয়েছে তার অন্যতম কারণই হচ্ছে চীনের অতিরিক্ত বার বাড়ন্তকে আটকানো। এরকম অবস্থায় ভারত ওইসব দেশগুলোর সঙ্গে একত্রে পিওকের বিষয়ে চীনকে থামাতে পারে। সূত্র বলছে এই মুহূর্তে জাতিসংঘে ভারতের সমর্থনে রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন এবং আমেরিকার মতন চার ভেটো পাওয়ার আছে। যদিও আমেরিকা এবং ব্রিটেন নিজের স্বার্থ না থাকলে এ বিষয়ে কতটা এগোবে সেটা নিয়ে সন্দেহ আছে, কিন্তু পাকিস্তানের মানুষের, বিশেষত পিওকের মানুষের বাড়তে থাকা বিক্ষোভ আর স্বাধীনতার দাবি ক্রমেই যখন বাড়তে থাকবে তখন সেটা আন্তর্জাতিক মহলে কিন্তু সাড়া জাগাবেই। আর সেক্ষেত্রে ভারতের পক্ষে সেনা অপারেশনের সমর্থন আদায় করাটা তেমন কঠিন হবে না। এবার অনেকেই বলতে পারেন যুদ্ধ হয়তো সত্যিই কোনো কিছুর সমাধান নয়, না একেবারেই নয়, কিন্তু যেখানে আমাদের দেশেরই এক একটা ভূখণ্ড থেকে সর্বগ্রাসী আতঙ্ক খোদ আমাদেরই সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে, একবার নয় বারবার আঘাত করে আমাদের রক্ত মাংসের আবেগ বেঁচে থাকাকে, তখন সেটাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার কথাটা খুব একটা অমূলক কি? কি বলেন আপনারা? আবারও বলছি, একই সঙ্গে এটা বিশ্বাস করি যে আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই গোটা প্রেক্ষিতটা নিয়ে কিছু ভেবেও থাকেন। তাই সত্যিকারের গঠনমূলক কোনো ভাবনা থাকলে তা নিচের কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। তাহলে আমাদের এই ভিডিওগুলোর পেছনে দেওয়া যাবতীয় মেধা শ্রম সার্থক হয়েছে বলে জানবো। তাই কমেন্টস করার পাশাপাশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না প্লিজ। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের কাছে বাস্তবিকই একটা অত্যন্ত বড় মোটিভেশন। ভালো থাকবেন।